আমার বক্তব্য শুরু করার আগে আমার সামনে ডান দিকে এখানে শ্রোতা যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ যে মিডিয়ার বন্ধুরা তাদের পেশাগত দায়িত্ব পালন করার জন্য এখানে দাঁড়িয়েছে। আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু আপনাদের এই কথাগুলা, ভাবনাগুলা জাতি এবং বিশ্ববাসীকে পৌঁছানোর জন্য মিডিয়া এ গুরু দায়িত্ব পালন করে থাকে। কষ্টটাকে ধৈর্য ধরে বুকে ধারণ করে আপনারা তাদেরকে দায়িত্ব পালনের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। bangladesh jamaat-e-islami সীমান্তিক জেলা কুড়িগ্রামের আজকে এই বিশাল মাঠে bangladesh jamaat-e-islami কুড়িগ্রাম জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত আমির জনাব মৌলানা আব্দুল মতিন ফারুকী, বিশেষ অতিথি bangladesh jamaat-e-islami কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন, জামাত ইসলামীর কেন্দ্রের পক্ষ থেকে রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক জনাব মৌলানা আব্দুল হালিম, সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক, ধর্মীয় ও বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মের সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ নেতৃবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি ফেলানিয়ার বাসন্তীদের স্মৃতি বিজড়িত কুড়িগ্রামে উন্মুক্ত ময়দানে দুটি কথা বলার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাদের সামনে দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এক বছর আগেও বাংলাদেশের জনগণ, মুক্তিপাগল জনগণ এটা চিন্তাই করতে পারেনি, বরঞ্চ লাখো লাখো মানুষ নির্যাতনের শিকার ছিল। হাজার হাজার আলিম ওলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ, কর্মী সমর্থক দিয়ে বাংলাদেশের সবগুলা জেলকে ভরে রাখা হয়েছিল।
দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগি বৈঠার তাণ্ডব চালিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকায় স্পষ্ট দিবালোকে জিরো পয়েন্টের কাছাকাছি পল্টন ক্রসিংয়ে আল্লাহ তালার বান্দা ছয়জন নিরীহ মানুষকে সেদিন হত্যা করা হয়েছিল। নিথর দেহের উপর দাঁড়িয়ে তারা পৈশাচিক নৃত্য করেছিল। তাদের কলিজা ঠলেনি, চোখে লজ্জা লাগেনি, কোনো কিছুর পরোয়া করেনি, আল্লাহকে ভয় করেনি। পরবর্তী পর্যায়ে তারা দেশকে অস্থির করেছিল। তাদের কারণেই এক এগারো তৈরি হয়েছিল। মঈনুদ্দিন ফখরুদ্দিনরা ক্ষমতায় এসেছিল দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করার ঘোষণা দিয়ে। শেষ পর্যন্ত নিজেদেরই অবস্থা, তারা দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে গিয়েছিল। মানুষ তাকে ঘৃণা করতে শুরু করল। তারা তখন বাঁচার জন্য নিরাপদ রাস্তা বা সেফ এক্সিট খুঁজতে থাকলো। দুইজন নেত্রী দুইটা জোটের তখন নেতৃত্ব দিচ্ছিলেন। একজনকে তারা জানতে চাইল, যদি তার জোট ক্ষমতায় আসে তাহলে তারা যে সমস্ত কীর্তিকাণ্ড করেছে সেগুলা নিয়ে কোনো প্রশ্ন তুলবে কিনা এবং তাদের কাজের বৈধতা দিবে কিনা। তিনি জবাব দিয়েছিলেন, জনগণের ম্যান্ডেটে নির্বাচিত জনপ্রতিনিধিরাই সংসদে বসে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আরেকজনের কাছে গিয়ে বলেছিল, আপনি আমাদেরকে কিভাবে দেখবেন? তিনি বলেছিলেন, আমি তোমাদের কোনো বিষয়ে কোনো প্রশ্ন করব না, তোমাদের সব কিছুর বৈধতা দিব, কাদ্দামা ও আখার, আগে পরে যা করেছে সব কবুল। তারা তাকেই নিরাপদ মনে করে তার জোটকে বিভিন্ন মেকানিজমের মাধ্যমে কারিগরি করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাকে ক্ষমতায় পাঠিয়েছিল। ক্ষমতায় যাওয়ার আগে বহু সুন্দর সুন্দর কথা বলেছিলেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেই তারা আসল রূপে আবির্ভূত হলেন। দুই হাজার নয় সালের দশ জানুয়ারি তারা শপথ নিলেন, সরকার গঠন করলেন। পরের মাসেই ফেব্রুয়ারি মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন দেশপ্রেমিক, চৌকস, মেধাবী, সাহসী সেনা অফিসারকে হত্যা করার মাধ্যমে তাদের ক্ষমতায় এসে হত্যার যাত্রা শুরু করলেন।
একের পর এক জাতির উপরে দুর্বহ বোঝা তারা চাপাতে থাকলেন। ক্ষুধার্ত আওয়ামী লীগ জাতির সম্পদ চুরি করা শুরু করল। সর্বত্র চাঁদাবাজি, লুটপাট, দখলদারি, ঘুষের মাত্রা বাড়িয়ে দিল। তাদের অর্থমন্ত্রী বলল, এটা ঘুষ না, এটা স্পিড মানি। লজ্জা! তাদের শিক্ষামন্ত্রী বলল, আমার মন্ত্রণালয়ে তোমরা ঘুষ খাইও, কিন্তু একটু কমাইয়া খাইও। সেম। এরা শিক্ষিত নাকি আসলে এরা কুশিক্ষিত, আল্লাহ ভালো জানে। তারা এক পর্যায়ে গিয়ে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন জামাতের দিকে হাত বাড়ালো। দুই হাজার দশ সালের উনত্রিশে জুন আমাদের তিনজন প্রাণপ্রিয় শীর্ষ দায়িত্বশীল, তৎকালীন আমিরে জামাত, সাবেক মন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী, নায়েবে আমির, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে যিনি মানুষকে কোরআনের মানবিক দাওয়াত দিয়ে বেড়াতেন, যাকে কোরআনের পাখি বলা হতো, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী, তৎকালীন সেক্রেটারি জেনারেল সাবেক মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই তিনজনকে খোড়া অজুহাতে মিথ্যা অভিযোগে নির্লজ্জভাবে তারা গ্রেফতার করল। তারপরের মাসে আরও দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামারুজ্জামান এবং আব্দুল কাদের মোল্লাকে তারা গ্রেফতার করল। তাদের বিরুদ্ধে সাজানো পাতানো মিথ্যা মামলা, তাদের মন মতো কোর্ট এবং শিখানো মিথ্যা সাক্ষীর মাধ্যমে তাদেরকে সাজা দেওয়ার জন্য আবার শাহবাগে আসর বসালো। যারা শাহবাগী, বাংলাদেশের মানুষ যখন নির্যাতিত হয় তখন তারা চুপ থাকে, কিন্তু যখন তাদের মন মতো কারো উপরে কিছু হয় তখন তারা গর্ত থেকে বের হয়ে এসে চিৎকার শুরু করে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, তারপরের ইতিহাস সবার জানা। জামাতে ইসলামীর উপরে এই বিপদ যখন আসলো, আমরা তখন আমাদের রাজনৈতিক বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম, বিপদের ঢেউ জামাত পর্যন্ত থামবে না, এই ঢেউ সবাইকে বাসিয়ে নিয়ে যাবে যদি আমরা সম্মিলিতভাবে ঠেকাতে না পারি।
আমরা আমাদের আহাজারি শোনাতে পারিনি, বুঝাতে পারিনি। একের পর এক প্রতিহিংসামূলক রায়ের মাধ্যমে আদালতকে ব্যবহার করে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হলো, পাঁচজনকে ফাঁসিতে ঝুলানো হলো, তাদের নিয়েও অনেক নাটক করা হলো। একবারের জন্য তারা নতি স্বীকার করেন কিনা, সরকারের কাছে ক্ষমা চান কিনা, প্রাণ ভিক্ষা চান কিনা। আলহামদুলিল্লাহ, যারা আল্লাহর জন্যে, মানবতার জন্যে লড়াই করে, তারা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। আল্লাহর এই বান্দারা মাথা উঁচু করে সেদিন বলেছিলেন, আমরা মাথা একটা জায়গায় নত করি, তিনি আমাদের প্রভু, তিনি আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার আর কোথাও এই বান্দাদের মাথা নত হবে না। মাথা তারা নত করেননি। তারা কতটা আত্মবিশ্বাসী ছিলেন। শহীদ আমিরে জামাত তার পরিবারের সদস্যদেরকে জিজ্ঞেস করছেন, আমি তো মাওলার মুলাকাতে অল্পক্ষণের মধ্যেই হাজির হব, আমার গায়ের পোশাকটা কেমন হওয়া উচিত? আমি কি লুঙ্গি পরব না পাজামা পরব? পরিবারের সদস্যরা বলছে, পাজামাতেই মৌলার মুলাকাতে আপনাকে ভালো লাগবে। আল্লাহু আকবার। যেমন দায়িত্বশীল তেমন তার পরিবারের সদস্যরা কালবে সালিম, প্রশান্ত আত্মা। তারা ফাঁসির তক্তার দিকে এগিয়ে চলেছেন পা পা করে। তাদের ঠোঁটও কাঁপেনি, বুকও কাঁপেনি, পাও নড়েনি, কারণ তারা নিশ্চিত ছিলেন অন্য কোনো কারণে নয়, তাকে তাদেরকে দিনের কারণে, মানবতার কারণেই হত্যা করা হচ্ছে, দেশপ্রেমের কারণেই তাদেরকে এই মূল্য দিতে হচ্ছে। যারা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, মৃত্যু তাদের কাছে সকালবেলার চায়ের পেয়ালার মতো প্রিয় প্রিয়। শাহাদতকে তারা ভয় করে না, শাহাদত তাদের কাম্য। তারা সেভাবেই ফাঁসির তক্তায় দাঁড়িয়েছিলেন, হাসতে হাসতে তারা মৌলার মোলাকাতে চলে গেছে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আমাদের এই মাতার তাজ শীর্ষ দায়িত্বশীলবৃন্দ সহ তাদের যত সহকর্মীদেরকে খুনিরা, ফ্যাসিস্টরা হত্যা করেছে, আল্লাহ তাদের সকলকে মকবুল শহীদ হিসাবে কবুল করুন। শাহাদতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাদেরকে এনায়েত করুন। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশকে স্বাধীনতার পক্ষ বিপক্ষ করে টুকরা টুকরা করা হয়েছিল। কার জন্য? একটা বিভক্ত জাতি কখনো সত্যিকারের মর্যাদাবান জাতি হতে পারে না। একটা ঐক্যবদ্ধ জাতিকে এই দুনিয়ার মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে। তাহলে কার জন্য এই জাতিকে বিভক্ত করা হয়েছিল? আবার সমাজে ধর্মের ভিত্তিতে মেজরিটি মাইনরিটি তৈরি করা হয়েছিল। তারা যাদেরকে মাইনরিটি বলতেন, আমরা তাদেরকে মাইনরিটি বলি না, আমরা বলি তারা আমাদের ভাই। আল্লাহ তাআলা এই দেশে আমাদেরকে যেমন জন্ম দিয়েছেন, তাদেরকেও তেমন জন্ম দিয়েছেন। বাংলাদেশের সংবিধান সবাইকে ইকুয়াল রাইট দিয়েছে, অধিকার দিয়েছে। সুতরাং আমরা যেমন এদেশের গর্বিত নাগরিক, তারাও এদেশের গর্বিত এবং মর্যাদাবান নাগরিক। আমরা ভিন্ন চোখে কাউকে দেখতে চাই না। আমরা ধর্মের ভিত্তিতে বিভাজনকে মনে করি এটা শোষণের হাতিয়ার। তাই হয়েছে। তেপ্পান্ন বছর আওয়ামী লীগ যাদেরকে মাইনরিটি মাইনরিটি বলে মুখে ফেনা তুলেছে আর মানা মায়া কান্না করেছে, আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, আমার বিবেকের দায়বোধের জায়গা থেকে বলছি, আজকে দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের আজকে চব্বিশে জানুয়ারি, এই দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষকে কারা জুলুম অত্যাচার করেছে, কারা তাদের জমিগুলা দখল করেছে, ভিটামাটি থেকে উচ্ছেদ করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, তাদের ইজ্জতে হাত দিয়েছে, এই দুষ্কৃতিকারীদের তালিকা তৈরি করে জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক। এই কাজ যারা করেছে তারা সমাজের কালো এবং কুৎসিত চেহারার মানুষ। আমার দ্বারাও যদি এই কাজ করা হয়, আমার নামও প্রকাশ করে দেওয়া হোক। বাংলাদেশের জনগণ জানুক এরা কারা, এই খুনি ধোঁকাবাজ কে, এটা বাংলাদেশের মানুষকে জানতে হবে। আপনাদের এই বৃহত্তর রংপুরের পীরগঞ্জে মৎস্যপল্লীতে কয়েক বছর আগে গরু লুণ্ঠন করে কারা গরিবদের ঘর বাড়িতে আগুন ধরিয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন। যুবলীগ নেতার নেতৃত্বে এই অপকর্ম করা হয়েছিল।
এইভাবে বাংলাদেশের যত জায়গায়, দিনাজপুরের সাঁওতালপল্লী, ব্রাহ্মণবাড়িয়ার অমুসলিম ভাইদের উপর হামলা, গড়বাড়িতে লুণ্ঠন এবং অগ্নিসংযোগ, রামুতে বৌদ্ধ সম্প্রদায়ের তাদের মঠ ভাঙচুর করা, ঘরবাড়িতে হামলা এবং অগ্নি অগ্নিসংযোগ করা, এই সকল অপকর্মের সাথে ক্ষমতাসীন আওয়ামী লীগের দুর্বৃত্তরা জড়িত ছিল। কিন্তু আফসোসের বিষয়, যা কিছু ক্ষতি হয়, চুরি হয়, হারিয়ে যায়, কেষ্ট বেটাই দায়ী। সব কিছুর জন্য জামাতে ইসলামী দায়ী। সবার আগে জামাতে ইসলামীর নাম আসে। আপনারা তার সাক্ষী। গোবিন্দগঞ্জের সরি গাইবান্ধার সুন্দরগঞ্জের এমপি লিটন, তাকে কে বা কারা তার বাড়ির পাশে শুট করে হত্যা করল। প্রধানমন্ত্রী তৎকালীন সংসদে দাঁড়িয়ে বললেন, এই কাজ জামাত শিবির করেছে, আমার লিটনকে খুন করেছে। তাণ্ডব চালানো হলো, আমাদের নিরীহ নেতাকর্মীদেরকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে শারীরিক, মানসিক, আর্থিক নির্যাতন করা হলো। আমরা বললাম যে এই ধরনের নাপাক কাপুরুষোচিত কাজ আমরা করি না, আমরা করি নাই। তৎকালীন আইজি একই চিৎকার মারলেন। দিন শেষে কি হলো? দিন শেষে দেখা গেল এই কাজের সাথে জামাতে ইসলামের কোনো ধরনের কোনো সম্পর্ক ছিল না, বরঞ্চ তাদেরই ক্ষমতার পার্টনার একজন সাবেক কর্নেল, ওই সিটে আসনে যিনি সাবেক এমপি ছিলেন, তিনি তার ভবিষ্যৎ রাস্তা পরিষ্কার করার জন্য ঠুস হত্যাকারী তিনি ছিলেন। আমার সাথে তার কোর্ট গারদে দেখা হয়েছিল। আমি জানতাম না উনি সেই ব্যক্তি। দেখলাম যে অনেক লম্বা চুল রেখেছেন, লাঠি একটা হাতে নিয়েছেন, কিছু ভদ্রলোকের চেহারা, এক কোনায় বসে আছেন, আমি আরেক জায়গায় বসে আছি। ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার পরিচয়? তিনি বললেন আমি কর্নেল অমুক। বললাম ঘটনা কি গাইবান্ধার? তিনি বললেন হ্যাঁ। বিচারে প্রমাণ হলো যে তিনি খুনি। মাঝখানে জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের উপর যে নির্যাতন চালানো হলো, তাদের জীবন থেকে যে মূল্যবান দিনগুলা কেড়ে নিল, তাকে আজ আমাদেরকে ফিরিয়ে দেবে। এই ধরনের প্রত্যেকটা ঘটনায় আমাদেরকে দায়ী করে কথা বলা হয়। আমরা আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। প্রমাণ প্রমাণ বর্তমান বাংলাদেশ।
সাড়ে পনেরো বৎসরের দুঃখ, ব্যথা, বেদনা, কষ্ট আমরা বুকে বহন করে বেড়াচ্ছি। কিন্তু পাঁচ আগস্ট জাতি যখন মুক্তি পেল, আমরা বাংলাদেশের প্রিয় জনগণকে, বিশেষভাবে আমাদের সহকর্মীদেরকে আমরা আহ্বান জানালাম, শান্ত থাকুন, ধৈর্য ধরুন, শৃঙ্খলা ফিরিয়ে আনতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখুন। এর আগে আওয়ামী লীগ বলেছিল, কোনোদিন যদি ক্ষমতা থেকে তাদেরকে বিদায় নিতে হয়, তাহলে ক্ষমতা থেকে বিদায় নেওয়ার দুই দিনের মাথায় তাদের পাঁচ লক্ষ নেতা কর্মীকে আমরা নাকি খুন করব। আমি জিজ্ঞাসা করি, তাদের নেতৃবৃন্দের দফায় দফায় এই মিথ্যা আতঙ্ক ছড়ানো তা কি বাস্তবায়িত হয়েছে? পাঁচ লক্ষ মানুষ মারা গেছে পাঁচ এবং ছয় আগস্ট, সাত আগস্ট, সারা আগস্ট মাস জুড়ে এখন পর্যন্ত যায়নি। কারণ তারা খুনি হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ প্রিয় দেশকে, মানুষকে ভালোবাসে, এই জন্য দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। খনিদের মুখে চুনকালি। এখন চিন্তা করলো আমাদেরকে জড়ানো যায় কিভাবে। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকদেরকে উস্কানি দেয়। আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে উস্কানি দিয়েছিল দুর্গাপূজা পরিহার করার জন্য। আমি ধন্যবাদ জানাই, সাহসিকতার সাথে যারা উস্কানি দিয়েছিল তাদের উস্কানি ওদের মুখের উপর ছুড়ে মেরেছে। আমরা তাদেরকে বলেছিলাম, আপনাদের ধর্মীয় উপাসনা আপনারা করুন, কিন্তু আমরা পাহারাদার হয়ে কোনো দুর্বৃত্ত এই কাজে যাতে হস্তক্ষেপ করতে না পারে, আমরা পাহারাদারের ভূমিকা পালন করব। এটা শুধু জামাতে ইসলামী না, এদেশের দেশপ্রেমিক সমস্ত মানুষ এই দায়িত্ব আঞ্জাম দিয়েছে, বিশেষ করে জাগ্রত মুসলমানরা এই দায়িত্ব পালন করেছে। কিন্তু আপনারা জানেন, শুধু জামাতে ইসলামী না, এদেশের আলিম উলামা, রাজনৈতিক আওয়ামী লীগের প্রতিপক্ষ, সাংবাদিক, সাধারণ মানুষ, কাউকে আওয়ামী লীগ ছাড় দেয় নাই। জুলুমের আঠারো কোটি মানুষের উপর করেছে, জুলুমের অভিশাপ তাদের ঘাড়ে আরোপিত হয়েছে। একজন ভাই বলেছেন, রান্না করা খাবারটাও তারা খেয়ে যেতে পারলেন না। জানেন এই রান্না করা খাবার কার পয়সায় তৈরি হয়েছিল? আপনাদের পয়সায় তৈরি হয়েছিল, আঠারো কোটি মানুষের টাকায় তৈরি হয়েছিল। সেই খাবার খেয়ে তারা একবারও চিন্তা করেননি যে যাদের পয়সায় আমার খাবার, আমার এখানে নিরাপদ অবস্থান, বিলাসবহুল বসবাস, চতুর্দিকে নিশ্ছিদ্র নিরাপত্তা, সেই তাদের বুকেই আমি গুলি চালাচ্ছি। একবারও তাদের বুক কাঁপেনি, হাত কাঁপেনি।
ক্ষমতার শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ খুন করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছেন। সাড়ে পনেরো বছর যে তাণ্ডব চালিয়েছেন, ক্ষমতার শেষ দিনে এসেও তাই করেছে। তারা ধারণা করেছিলেন ইতিপূর্বে বল প্রয়োগ করে অবৈধ ক্ষমতাকে তারা ধরে রাখতে পারে পেরেছিলেন, এবারও বোধহয় তারা সফল হবেন। কিন্তু না, আল্লাহ তাআলার ঘোষণা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে চান ক্ষমতা দিয়ে সুযোগ দেন, দেখি আমার বান্দাদের প্রতি তোমরা, আল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, তোমরা ক্ষমতা পেলে মানুষের উপর ন্যায় বিচার করো কিনা, সদাচরণ করো কিনা, মানুষকে মানুষ হিসাবে ভালোবাসো কিনা, মানুষকে সম্মান করো কিনা। যারা এই কাজ করে আল্লাহ তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করেন, আল্লাহ তাদেরকে সাহায্য করেন জমিন থেকে, আল্লাহ পাক সাহায্য করেন আসমান থেকে। আর যারা এর বিরুদ্ধে চলে যায়, মানুষের উপর জুলুম অত্যাচার করে, অবিচার অনাচারে দেশকে ভরে দেয়, সমাজকে ধ্বংস করে, মানুষের ইজ্জত লুণ্ঠন করে, দর্শনের সেঞ্চুরি পালন করে, আল্লাহ তাআলার লানত তাদের উপরে আসে এবং আল্লাহ তাদের থেকে ক্ষমতা কেড়ে নেন। ক্ষমতা কারো ইজ্জতের বাহন হতে পারে না। ইজ্জতের বাহন হবে আপনার সৎ চরিত্র, আমানতদারিতা, মানবিক মূল্যবোধ। এই জন্য আল্লাহ বলছেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সমস্ত কল্যাণ অকল্যাণ, ভালো মন্দ, ইজ্জত বেইজ্জতি সব কিছু আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত ভাইয়েরা, আমরা ধৈর্য ধরেছি, ধৈর্য আরো ধরব ইনশাআল্লাহ। এই দেশকে আমরা ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। ওরা তো সব শেষ করে গেছে, উন্নয়নের নামে আমাদের সমস্ত সম্পদ চুরি করে বিদেশে নিয়ে গেছে। ওরা গেছে পরে সম্পদ পাঠাই দিছে আগে। ওরা দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে, সরি ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে। যদি এটাই তাদের দেশ হতো, তাহলে দেশের টাকা কেউ কি বিদেশে চুরি করে পাচার করে পাঠায় না? এটা ছিল তাদের জমিদারি, এখান থেকে খাজনা আদায় করবে, আর দেশ তাদের এই দেশের বাইরে।
কথায় কথায় আমাদের হাতে টিকিট ধরাই দিত, অমুক দেশে চলে যাও, তমুক দেশে চলে যাও। তোমাদের টিকিট জাতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে, তো তোমরা বিনা টিকিটে অন্য দেশে গেলা কেন? এ কাজটা তো ভালো করলা না তোমরা। এই দেশে যদি তোমাদের দেশ হয়, মাটি কামড়ে পড়ে থাকতা এবং প্রমাণ করতা যে তোমরা দোষী বা নির্দোষ, তা তো পারলা না। কারণ পাপের বোঝা যখন ভারী হয়, জাহাজ যখন ভরে যায়, তখন আর দেশের মানুষকে বিশ্বাস করতে পারে না। তাই হয়েছে। আমরা পিছনকে পিছনেই ফেলে দিতে চাই, এখন জাতি সামনে আগাতে চায়। জাতিকে সামনে আগাতে হলে এই জাতির মধ্যে সীসা ডালা প্রাচীরের ঐক্য লাগবে। আমি বিনয়ের সাথে নিপীড়িত নির্যাতিত পনেরোটা বৎসর যারা, যাদের কর্মীরা নেতারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছেন, বিভিন্নভাবে কষ্টভোগ করেছেন, অসংখ্য মামলায় দফায় দফায় জেলে গিয়েছেন, রিমান্ডে নিয়ে বেইজ্জত করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, তাদের কাছে হাত জোড় করে বিনয়ের সাথে অনুরোধ করব, এমন কোনো হটকারী কাজকলাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় ঐক্য নষ্ট হয়। আমরা যেন কেউ চুরি চামারি না করি, চাঁদাবাজি না করি, দখল বাণিজ্য না করি, ঘুষের ভাগ না বসাই, মামলা বাণিজ্য না করি, এবং ফেসিজম ফিরে আসে ফেসিস্টকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না দিই। আমরা প্রতিহিংসার পক্ষে না, কিন্তু আল্লাহ রসুল মক্কা বিজয়ের সময় মক্কার সমস্ত দুষ্কর্মকারীদেরকে ক্ষমা করে দিয়েছিলেন একটা অপরাধ ছাড়া। তিনি বলেছিলেন আজকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো, কিন্তু যারা নিরীহ মানুষকে খুন করেছে তাদের দশ বা তেরো জনের নাম উল্লেখ করে বলেছিলেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওখানেই খুন করা হবে। খুন কখনো মাপ হয় না। আমরা বাংলাদেশে প্রত্যেকটা খুনের বিচার চাই। শুধু আমাদের নেতৃবৃন্দ না, আমাদের কর্মী না, যত মানুষ খুন করা হয়েছে অন্যায়ভাবে সবার বিচার চাই। বৃহত্তর রংপুরবাসী অনেক কারণেই আপনারা গর্বিত, অথচ আপনারা বঞ্চিত। এই রৌমারীর বড়াই বাড়িতে যে যুদ্ধটা আপনারা রাতের অন্ধকারে করে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষার প্রতিশোধ নেওয়া হয়েছিল বিডিআরের পিলখানায়। কিন্তু আপনাদের গর্বিত ইতিহাস এখনো চকচক করছে।
দীর্ঘ সাড়ে পনেরো বৎসরের ফ্যাসিজমকে বিদায় করতে গিয়ে একটা মানুষ বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে তার সোনালি নামটা লেখা হয়ে গেছে। এই সন্তানটাও বৃহত্তর রংপুরের। এর নাম কি? আবু সাইদ। সে আমাদের এখন বিপ্লবের আইকন, প্রতীক, আমাদের নেতা, আমাদের সিপাহসালার, আমাদের বীর সেনাপতি। তার রাস্তা ধরে এবার যারাই জীবন দিয়েছে, মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। যারা পঙ্গু হয়েছে তাদেরকে আমরা যেন গর্বের সাথে সম্মান করতে পারি, শ্রদ্ধার সাথে বুকে ধারণ করতে পারি। শহীদ এবং পঙ্গু সকলের কাছে আমরা কৃতজ্ঞ, কিন্তু এই ঋণ পরিশোধ করার শক্তি এই জাতির নেই। তবে যে কারণে তারা শহীদ হয়েছে, আমরা তাদেরকে কথা দিচ্ছি আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে।